চলো দিনের প্রথম ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আগে ইন্ট্রোটা সেরে নিলাম, কারণ আমি আবার কথা বলতে বসলে না বুঝতে পারি টাইম কতটা, আর না ইন্ট্রো মানে মনে রাখি। তো চলো কিছু কথা বলি। তো কাকে নিয়ে বলবো বলো, কাকে নিয়ে বলবো? এই যে সোনাকে নিয়ে বসেছে, সোনা গোল্ড গোল্ড গোল্ডি, মনে আছে সেই গোল্ডির কথা? আরে কণিকার ছোট ননদের কথা বলছি গো। ওকে নিয়ে বসে পড়েছে আমাদের কে, সেই যে শকুনি পেঁচাটা, যেটা সব সময় ভাগাড়ের দিকে তাকিয়ে থাকে। এরা তো সব নোংরা, আমরা তো সব নোংরা বাবা, আমরা এর বাচ্চা তার বাচ্চা ওই সেই তাই, আমি আবার মরকট বুড়ি, আলকাতরা বুড়ি, ফোমা বুড়ি, কত নাম আমাদের। উফ বাপরে বাপ, সত্যি বিশ্বাস করো এই সতীকে দেখে না নিজের ভীষণ সতী সতী হতে ইচ্ছা করে এক এক সময়, মানে ঠিক ওর মতনই হতে ইচ্ছা করে এক এক সময়। মানে যাকে যা পারবো তাই বলে দেবো, কারোর বাচ্চাকে শুইয়ে দেবো, কারোর বাচ্চাকে মেরে ফেলবো, কারোর বাচ্চা কোথা থেকে হলো এসব নিয়ে ভাববো। সতীরাই তো এসব করছে না, তা আমি ওরকম একটু সতী হলে কীরকম ক্ষতি হয় বলো? কিন্তু কোনোদিন সেই চেষ্টাটাই করবো না। এত বড় শয়তান মহিলা, সত্যি করে বলছি, এত কুচুটে মহিলা আমি দেখিনি, দেখিনি বাবারে বাবা। অনেক রকম মহিলা দেখেছি আমি, কিন্তু এর মতন এত নোংরা চরিত্রের মহিলা দেখিনি। সেই কার কথা বলছি, আবার ঘুরে ফিরে বলছি, সেই চামচিকেটার কথা বলছি। বাবারে বাবা, সে যেটা আর কি কালো রঙের হয় না, উড়ে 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 বেড়ায়, শুধু এর কালারটা হচ্ছে সাদা, আর কিছু না। বাবা সত্যি বলছি, কি করতে বসেছে এখন, কন্টেন্ট নেই বুঝলে। ও বেচুকে ভাঙে খায়, আমাদের প্রত্যেকটা controversy ক্রিয়েটারদের ভেঙে খায়, কিন্তু ওকে নিয়ে যারা ভিডিও করে তাদের নাকি খাওয়া দাওয়া হবে না ও যদি ভিডিও করা ছেড়ে দেয়। তা এই এতগুলো মানুষ যদি ভিডিও করা ছেড়ে দেয়, ও কাকে নিয়ে করবে? সেই তো কাউকে না কাউকে নিয়ে ও করবে। তা ও যদি চলে যায়, আমরা কি আর কাউকে নিয়ে করতে পারবো না? আমি এটা ভেবেই না পুরো অবাক হয়ে যাই। বিশ্বাস করো যে ও ছাড়া কি আর কোনো মানুষ নেই তাদেরকে নিয়ে controversy করা যায় বলো? এ শুরু করেছিল মৌমিতা বসাককে নিয়ে, তো মৌমিতা বসাক চলে গেল, কি করলো, ছেড়ে দিল না তো, আবার পড়লো কণিকাকে নিয়ে। কণিকাকে নিয়ে মুখে সেলোটেপ মেরে দিল কণিকা, বা সুরকো ঢুকিয়ে, আবার চলে গেল কণিকা বাদ দিয়ে মন্দিরাকে নিয়ে। তো ও তো একটার পর একটা চেঞ্জ করেই যাচ্ছে। তাহলে ও যদি চলে যায় তা আমাদের অসুবিধা কি হবে? আরে শোন দালাল, মাথায় যদি এতটুকু তোর বুদ্ধি থাকতো না, এই কথাটা তুই বারবার বলতিস না। তোর খুব অহংকার, তুই ভাবিস তোকে নিয়ে যারা ভিডিও করে তারা তোকে ছাড়া কোনো ভিডিও আর করতে পারবে না। তা তুই একটু মুখে তুলসী, চোখে তুলসী পাতা আর মুখে একটু গঙ্গা জল নিয়ে কেটে পড়, দেখ কি হয়, কেটে পড়। আমি বলছি শোন, ভালো কথা বলছি তোকে, তুই কেটে পড়, কিন্তু এমনি কাটলে তোর হবে না, কারণ তুই যেখানে যাবি সেখান থেকে আবার ফুড়ে বেরিয়ে পড়বি। কারণ তুই controversy কতবার ছেড়ে দিয়েছিস বল, কাঁদতে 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 কাঁদতে, কিন্তু তুই controversy ছাড়তে পারিসনি। বরকে ছেড়ে দিবি কিন্তু তুই controversy ছাড়বি না। অনেক বড় বড় কথা বলেছিলি না, controversy না আমার স্বামী, তাই জন্য আমি আমার স্বামীকে বেছে নিলাম, কারণ তুই খুব ভালো করে জানিস যে এই স্বামী আমার সব কিছুর ভেতরে ঢোকানো, যা বলবো তাই করবে। তো ভেতর থেকেই বেরোতে পারেনি এখনো পর্যন্ত, ওই যে ঢুকিয়েছিস আর বার করতে পারিসনি, এই হচ্ছে তোর ব্যাপার, বুঝেছিস? নাকি ও ঢুকিয়েছে আর বার করতে পারেনি আমরা জানি না। মানে মুখটা তোর মানে নোংরামোর মধ্যে, বুঝেছিস? নোংরা কিছু ভাবিস না আবার, তোমরাও কিন্তু কেউ ভুলভাল ভেবো না। মানে ও যে ওর মাথাটা বিক্রি করে দিয়েছে এটা আমি বোঝাতে চাইছি। ওই যে তোর মাথা, ওর মাথাটাও বিক্রি করেছে তোর কাছে, সেই মাথাটা আর বের করতে পারেনি। কারণ তোর এই নোংরামোকে সাপোর্ট করা কতটা অন্যায়ও করে সেটা তুইও বুঝিস, ও বোঝে, বুঝেছিস? তুই আবার আসিস এর বরকে নিয়ে, ওর বরকে নিয়ে, সোমনাথকে নিয়ে, সন্দীপকে নিয়ে বলতে। তুই কি করিস? তুই তো বেঁচে খাচ্ছিস অন্যদেরকে, তো তুই আবার আমাদের নিয়ে চিন্তা করছিস কেন? আমাদের নিয়ে তোকে ভাবতে হবে না, তুই শুধু তুলসী পাতা চোখে দিয়ে যা, যা বাবা যা তো যা। সতী মা তো, তুই মণিকর্ণিকা ঘাটে চলে যা। আমি অনেকদিন আগেই বলেছি তোর এখানে হবে না, বেনারস চলে যা, কারণ এত সতী তো তুই, তুই আশেপাশের ঘাটে হবে না তোর, মণিকর্ণিকা ঘাটে যা। সত্যি গিয়ে একবার দেখই না আমরা খেতে পাই না পাই না, জানোয়ার কোথাকার। কণিকার পেছনে লেগেছিলি সে মনে আছে? কণিকার ননদটা, এই যে গোল্ড, যাকে নিয়ে সারাদিন রাত্রি ভিডিও করতিস, একটা সময় সে পার্কে চলে গেছিল। সে বললো আজকে আমি সারাদিন পার্কে ঘুরতে এসেছি, একাই এসেছি, সেই এসেছি। মেনে নিয়েছিলি কি ওর একা যাওয়াটা? মনে আছে সেই সময় কি কি করেছিলি? অটোতে ওর পাশে একজনকে দেখা যাচ্ছে জলপাই কালারের একটা জ্যাকেট পরে বসে আছে, তুই সেই ছেলেটার সাথে তাকে কি কি করেছিস সেটা হয়তো অটোতে টোটোতে উঠলে পরে আলাদা লোক বসে, আমাদেরও বসতে হয় অনেক ছেলের পাশে, অনেক পুরুষের পাশে, তাতে কি হয়ে যায়? সে তার সাথে আমার রিলেশন তৈরি হয়ে যায়, একবারে গিয়ে একবারে বিছানা হসপিটাল নার্সিংহোম থেকে কোলে বাচ্চা নিয়ে চলে আসি আমরা। মনে হয় না ফটাফট শুধু দিতে হয়, আর কিচ্ছু না, আর কোনো কথা হবে না, ফট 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 শুধু আওয়াজ হবে। তোর ক্ষেত্রে এটাই করা উচিত তোকে, যেটা তোকে ছোটবেলা থেকে তোর বাবা মা করেনি, বুঝেছিস? উঠতে বসতে তোর শুধু ফটাফট দরকার ছিল। অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার। ও গেছে যেখানে যেখানে ও গেছে, ওষুধের দোকানে দাঁড়িয়েছে সেখানে পর্যন্ত তুই ওষুধের দোকানদারের মালিকের সাথেই মনে হয় শুয়ে দিয়েছিলি, কাস্টমারদের সাথেও শুয়ে দিয়েছিলি, তুই কাউকে বাদ দিসনি তো, কাউকে বাদ দিসনি। লাস্ট পর্যন্ত কাকে নিয়ে এসেছিস না, মামনির হাজবেন্ডটার সাথেও নাকি ওর সম্পর্ক। তুই কাকে বাদ দিয়েছিলি ওকে বলতে? মনে করে দেখ, ওর সন্তানটা যে কোয়েল কণিকার কাছে থাকে, মানুষ করার জন্য কণিকা নিয়ে এসছে, পড়ানো শোনানো, ওকে দেখাশোনা করার জন্য নিয়ে এসছে, তুই তাকে পর্যন্ত ছাড়িসনি। তুই তাকেও পর্যন্ত বলেছিলি যে মা মাসিদের মতন মামিমার মতন লাইনে দাঁড়াবে। তুই আবার সতীগিরি করতে বসে যাস কোন কারণে আমরা তো বুঝতে পারি না, একদম বুঝতে পারি না। কণিকার যখন বাড়িতে কাজ হচ্ছিল সেই সব মিস্ত্রিরা মনে হয় বোতল টোতল এনে খেয়েছিল, বা যা হোক অনেক সময় পুরোনো বোতল টোতলের মধ্যে কোনো কারণে হয়তো ছাদের ওপর ছিল, তুই সেটাকে দেখে কি কি বলেছিলি মনে আছে? মনে করে দেখ তো একবার। আর তুই যখন এই যে দীঘায় গেলি তখন যা নাচ নাচলি, আর যা রাত্রিবেলা খাওয়ার সময় তোদের চোখ মুখের এক্সপ্রেশন দেখেছিলাম, আমার তো মনে হচ্ছে তোরা ওই দিকে একটু ঢুকুঢুকুও করে এসছিস, দুজনে মিলে একদম উদ্দাম নৃত্য, উদ্দাম আনন্দ যা যা দেখিয়েছিস, তাতে তোদের মনে হয়নি সুস্থ স্বাভাবিকভাবে তোরা এগুলো করেছিস? মনে হয়েছে, অনলি অনুমানের ভিত্তিতে বলছি না, আমি দেখিনি, আমি অনুমানের ভিত্তিতে বলছি। যা তুই কণিকাদের জন্য করেছিলি অনুমান করে করে সব বলেছিলি। তোর আবার তো সূত্রদাতা দাত্রী ছিল, আমাদের তো আবার ওইসব নেই, বিশ্বাস কর, আমরা যা দেখি তাই বলি।
তাই বলি আমরা। আর তুই কি করিস? তোর আবার সূত্রদাতা দাত্রী গোপনে তোকে দিয়ে যেত, কোথায় তারা? তোর চ্যানেলে তো কত সুন্দর সুন্দর এত বড় বড় কমেন্ট করতো, কোথায় তারা? আজকে সব লোকগুলো গেল কোথায়? মনে আছে সেই দিনগুলো? কিভাবে আমাদেরকে নিয়ে কমেন্ট করতো তোর কমেন্ট বক্সে, আমাদের কমেন্ট বক্সে এসে এসে নোংরা নোংরা কমেন্ট করতো তোর ওই দালালগুলো, চামচাগুলো। কোথায় গেল রে চামচিকে? তারা গেল কোথায়? সব উড়ে উড়ে অন্য জায়গায় চলে গেছে। কারণ তারা বুঝেছে যে তোকে সাপোর্ট করা মানে তাদের চরিত্রটাও নষ্ট করা, বুঝেছিস? তুই নিজের চরিত্রটা আগে একবার দেখ। মন্দিরাকে সাপোর্ট করার জন্য দৌড়ে দৌড়ে চলে গেলি তুই রানাঘাট, হ্যাঁ দৌড়ে দৌড়ে কণিকার বাড়ি খোঁজ নিতে তুই দৌড়ে দৌড়ে চলে এলি শ্যামনগর। তুই নিজে একবার ভেবেছিস যে এই গডনগরে যাওয়া, তুই কত কিছু নোংরা নোংরা কথা বলেছিস, এ কে নাকি গডনগরে গিয়ে তোর খোঁজ নিয়ে এসছে, গলি গলিতে গিয়ে খোঁজ নিয়ে এসছে, এই নিয়ে কত ভিডিও করে দিলি। তা তোর বাড়ি যাওয়াটা কোনো একটা ব্যাপার নাকি? তোর পাড়া থেকে তোর খোঁজ খবর নেওয়া বা তোর সম্পর্কে জানিয়ে আসাটা কি খুব একটা বড় ব্যাপার বলে মনে হয় তোর? মনে হয়? অসভ্য মেয়ে ছেলে, তুই সবার নামে নিন্দা করে বেড়াবি। যে আয়ুষ্মিতা, আজকে আয়ুষ্মিতা যথেষ্ট বড় হচ্ছে, দুদিন বাদে মেয়ে মানুষ, দুদিন বাদে ধর ধর করে বেড়ে উঠছে। আর সেইখানে দাঁড়িয়ে সে যখন তার মায়ের ভিডিওগুলো দেখবে, এখনো পর্যন্ত আয়ুষ্মিতাকেই একমাত্র দেখলাম ছোট একটা বাচ্চা যে এখনো পর্যন্ত ফোন ব্যবহার করে না সেইভাবে। তার মা বাবার শিক্ষাটা একবার ভেবে দেখ, ভেবে দেখ একবার তুই, বুঝেছিস? সে এখনো পর্যন্ত ফোন নিয়ে বসে থাকতে তাকে দেখা যায় না। ফোন নিলেই খারাপ হয় তা না, কিন্তু ফোন নিলে সমস্ত জিনিসগুলোই সেই বাচ্চাগুলোর চোখে আসে, বুঝতে পারুক না পারুক তাদের চোখে সেগুলো আসে। কিন্তু আয়ুষ্মিতাকে আমরা কখনো দেখিনি যে ফোন নিয়ে বসে আছে, ফোনে গেম খেলছে বা ফোনে কিছু দেখছে বা ফোন নিয়ে ঘাটাঘাটি করছে, এখনো পর্যন্ত আমরা সেটা দেখিনি। আর সেই আয়ুষ্মিতা যখন ফোন নিয়ে ঘাটার বয়সটা তার হবে, সে তখন দেখবে যে তার বাবাকে নিয়ে তুই এইরকম নোংরা নোংরা কথা বলেছিস, তার জেঠুকে নিয়ে, তার মাকে নিয়ে তুই এরকম নোংরা নোংরা কথা বলেছিস, প্লাস তার জন্মবৃত্তান্ত নিয়ে নোংরা কথা বলেছিস, তখন কি হবে ভেবেছিস কি একবার? আসলে তুই ভাবতে পারবি না তো, কারণ তোর তো এই জায়গাগুলোকে নিয়ে ভাবার কোনো প্রয়োজনই নেই, কারণ তোর তো এই জায়গাটা একেবারেই, কারণ তুই নিজেকে ধরেই নিয়েছিস যে নিঃসন্তান মা। কারণ তুই বলছিলি আমাদের মতন যাদের বাচ্চা হয় না, কেন হয় না? বাচ্চা না হওয়ার কারণ যদি শারীরিক অক্ষমতা হয়, তার জন্য তো আরো নানান রকম প্রসেস আছে বাচ্চা হওয়ার, সেগুলো কেন হয় না তোর? সেগুলো কেন হয় না? অনেকে তো অ্যাডপ্টও করে, কত অনাথ শিশু বাচ্চা পড়ে থাকে, একটা বাবা মা পেলে তারা কত শান্তিতে বড় হতে পারে। কেন পারিস না তুই? কেন পারিস না? আসলে তোর সেই মানসিকতাটাই নেই। যার না যদি থাকতো না, তাহলে তুই ওরকমভাবে কারোর বাচ্চার মৃত্যু কামনা করতে পারতিস না, কারোর বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে তুই বলতে পারতিস না। তুই বসেছিস সোনাকে নিয়ে এখন আলোচনা করতে। হতেই পারে ভাই বোনের ঝগড়া হয়েছে, হতেই পারে বা দাদা বৌদি মা কারোর না কারোর সাথে ওর ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, মন খারাপ হয়েছে, অনেক কিছু করেছে, তারপরে হয়তো ও সেই যেটা আশা করেছে সেটা হয়তো পায়নি, তার মনের দুঃখের কথা সেখানে বলতে বসেছে। তুই বসিস না তোর মনের দুঃখের কথা বলতে? তোর ভলগ চ্যানেলে তুই দিন রাত্রি তো বলে যাচ্ছিস, দিন রাত্রি তো টাইটেলে দিচ্ছিস, এত করেও নাম পেলাম না, এত করেও কিছু হলো না, কোলবালিশ বানিয়ে ফেললি, বাড়ি থেকে চলে যাবি বলে গুগলে সার্চ করতে শুরু করে দিলি কোথায় ঘর ভাড়া পাওয়া যায়। করিসনি তুই?
রান্না তোর বরের পছন্দ হয় না বলে রান্না করা বন্ধ করে দিলি, এইটা করবো না ওটা করবো না, এই করেছি সেই করেছি, কম কিছু বলেছিস তুই তোর শ্বশুরবাড়ির সম্পর্কে? শ্বশুর শাশুড়ি ননদ যে যারা আছে তাদের সম্পর্কে কম বলেছিস? তুই নিজে কোন চরিত্রটার পরিচয় দিয়েছিস সেখানে এসে যে তুই অন্যদের চরিত্র নিয়ে তুলিস? আবার বলিস তোকে ছাড়া খাওয়া দাওয়া হবে না আমাদের। 3 বছর আগেও তো আমরা ওয়াইটিতে ছিলাম না, তখন কি আমরা খাইনি? খেয়েছি তো। তুই কি এমন আমাদের খাওয়ালি? তোকে দেখে আমরা কি এমন বেশি খেলাম যে যেটার জন্য তুই একেবারে হাত দিয়ে মরে যাচ্ছিস? যেই সোনার একটু ভিউজ হয়েছে, বাবা রে বাবা, অমনি তোর গায়ে জ্বালা ধরে গেল, অমনি হ্যাঁ এই তো ভিউজ হয়েছে, এইবার আমাকে এখানে ছাপাতে হবে। যেই দেখলি পিয়া একটু কেটে কেটে ভিউজ হয়েছে, অমনি পিয়াকে নিয়ে বলতে বসে গেলি। তোর কাজই হচ্ছে এটা, যখনই কারোর ভিউজটা একটু বেশি হয় তখনই তোর চোখটা শকুনি, সেই চোখটা দিয়ে ওখানে গিয়ে বসে পড়িস, বুঝেছিস? তোর হচ্ছে এটাই কাজ। তার মা কেন বিছানায় পড়ে আছে তার বিবরণ তুই দিয়েছিস, তোর মুখ থেকে আমরা শুনেছি। আর তোর বোনেদের তোদের চরিত্রের বিশ্লেষণ কে করেছে? তোর ওই ডার্লো ভাই, যার সাথে বসে তুই সন্দীপ উজ্জ্বলের নোংরা নোংরা কথাগুলোও তার সাথে শেয়ার করেছিস। তাহলে ভেবে দেখ তোর চরিত্রটা একবার। সরি, যারা তোকে এতটা সাপোর্ট করতো তুই তাদের মুখে লাথি মারতেও একটা সেকেন্ড টাইম নিসনি। তুই আবার নিজেকে কি কি সত্যি প্রমাণ করতে হঠাৎ করে বসে পড়েছিস বলতো? সন্দীপকে নিয়ে যেভাবে যেন তেন প্রকারেণ তোকে করতে হবে যে সন্দীপ ওই জিমবালিকে নিয়ে সংসার করছে, সে তার ওই সিক্রেট রুমে রেখে দিয়েছে। সিক্রেট রুম বলে কোনো রুমই নেই ওর বাড়িতে। আর ওই রকম বিছানা, ওই রকম দেয়ালের ওই আলমারি, যে যাই বলুক না কেন, দেয়ালের সাথে ওই আলমারি আর ওই রকম শোকেস টাইপের যেটা সাইডে দেখায়, কোনো কিছু নেই সন্দীপের বাড়িতে। আমরা যখন যতদিন ঘুরে এসেছি তখন পর্যন্ত কোনো ঘরে ওই রকম কিছু ছিল না। তো এক বছরও হয়নি আমরা ওখান থেকে ঘুরে এসেছি। তো সেখানে ওই রকম জিনিস করে নেওয়া এত সস্তা নয়। আর যদি করতোই সন্দীপ ওই জিনিসগুলো, তাহলে অন্তত ক্যামেরাতেও সেটা আসতো। সন্দীপের এমন কিছু দরকার পড়েনি যে ওই রকম একটা বুড়ি, আদ্দামড়ি বুড়িকে নিয়ে এসে ও প্রেম করবে বা বাড়িতে এনে আটকে রেখে দেবে। সবটাই তোদের গটাপ, সবটাই তোরাই ইচ্ছা করে প্ল্যান করে সন্দীপকে ঠিক সেম যেমন গামলা করেছে সেইভাবে তোরাই ফাঁসাতে চাইছিস। তোরা তোদের এই পুরো টিমটা, এছাড়া আর কেউ না, কেউ না, কখনো হতে পারে না। নাহলে যে জানে যে তার গার্লফ্রেন্ড মানে না তার বউ, মা না এখন তো আর বলা যাবে না, আমাদের মনুসোনার বউ জিমবালি, ওকে তো কতবার সিঁদুর পরিয়েছে ও, কতবার। আর সেই সিঁদুর এখন নাকি আমাদের সন্দীপ পরিয়ে দিয়েছে। তা এত মিথ্যে কথা বলতে বলতে মিথ্যে কথাই বলে দিল, সে নাকি আদ্যাপীঠে গিয়ে সিঁদুর পরিয়ে দিয়েছে। দেখেছিস তো? কারণ কি বলতো, মিথ্যে কথা বলতে গেলে এইরকম হাজার ঘন্টা মিথ্যে কথা বলতে হয়, যেটা তুই সারা দিন রাত্রি বসে বসে বলিস, সারা দিন রাত্রি। একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে কি করিস নি তুই, কি করিস নি, নেশানকে জানাতে গেছিস। আজকে কোয়েলকে নিয়ে তুই যে যে কথাগুলো বলেছিলি আমরা কেউ বলিনি, কেউ না।
সোনাকে নিয়ে যে যে নোংরা কথাগুলো বলেছিলি আমরা কেউ বলিনি, হঠাৎ করে আজকে একেবারে সোনাকে নিয়ে তুই বসে পড়েছিস। অথচ দেখ তুই নাম বল, গোল্ড বল, এই বল ওই বল, কিচ্ছু বলতে পারছিস না। এমন হুড়কো দিয়েছে তোকে। আবার খাবি, আবার কারো না কারোর কাছ থেকে খাবি, কারণ তুই সতী তো, ওই জন্য ঠাকুর ভক্তরা একেবারে তোর গায়ে গিয়ে লেপটে পড়ে যায়, বুঝেছিস? সমন পাঠিয়ে দিয়ে তোকেই পাঠায়। দেখ এত controversy ক্রিয়েটার রয়েছে, কাউকে পাঠায় না, কিন্তু দেখ তোর বাড়িতে পাঠায়, কারণ তুই এতটাই ছ্যাঁচড়া যে তোকে কখনো ভালো কথা বলে কোনো লাভ নেই, তুই সেটা যোগ্যই না, যোগ্যই না। সোনাকে নিয়ে কি কি না বলেছিস, হ্যাঁ কি কি না বলেছিস, ছি, সে মেয়েকে মানুষ করতে পারে না। এমনকি ওই কোয়েলকে তুই উজ্জ্বল কণিকার সন্তান, প্রথম সন্তান, বিয়ের আগের সন্তান, কি না বলেছিস, হ্যাঁ আজকে বসে পড়েছিস ওকে নিয়ে আবার সেই পিন্ডি চটকাতে। কন্টেন্ট নেই তো কি করবি? কন্টেন্টের অভাব হলে মানুষের এইসবই করতে হয়, যেটা তুই করছিস, বুঝেছিস? তা তুই, হ্যাঁ তুই তো আবার শাখা নিয়ে খুব বলছিলি, তো শোন আমার হচ্ছে এই যে দুটো পলা আছে, বুঝেছিস তো, এই পলা দুটো আমি কি করবো আমাকে একটু বলতে পারিস? কারণ তুই শাখা বাঁধানো দেখে সন্দীপের মা কেন শাখা বাঁধানো পড়ে না সেই নিয়ে খুব মন্তব্য করেছিস। তা এই পলা দুটো একটু বলতো, একটা সধবা মানুষ হাতে ওই শাখাটা কেন পড়েনি? তোর ধারণা যে ভাদ্র মাসে সন্দীপ বিয়ে করেছে আর ওই বৌমা জিমবালিকে শাখা দুটো দিয়ে আশীর্বাদ করেছে, তোর ধারণা, তুই এটা লোককে বোঝাতে এসেছিস। তো একটা সধবা মানুষের শাখা কেন সে পড়েনি, কোন দিন কি হয় বলা যায়? মানে তুই ঘুরিয়ে সন্দীপের বাবার মৃত্যু কামনাটা পর্যন্ত করেছিস। তো আমার তো এখন হাজবেন্ড নেই, তো বল এই পলা দুটো এখন আমি কি করবো বল? এই দেখ সোনার পলা কিন্তু, ভাবিস না আবার ইমিটেশনের পলা, দুটোই কিন্তু সোনার পলা। তো বল এই দুটো নিয়ে এখন আমি কি করব? তুই বুদ্ধি দে, কারণ তোর তো আবার বাবা, তোর তো আবার ভীষণ বুদ্ধি, তুই যা পারিস সেই বুদ্ধি সবাইকে দিস। তুই আবার লুলু হতে যাচ্ছিলি, মানে ল পড়তে যাচ্ছিলি, সেই জন্য তোকে লুলু বলা উচিত। তা লুলুদি একটুখানি বলুন তো, এই পলা দুটো নিয়ে আমি এখন কি করব? এই পলা দুটো নিয়ে আমি কি করব? কারণ কোন দিন আমি মরে যাব, আমার শখটা তো পূরণ করতে হবে লুলুদি। এবার আপনি একটু বুদ্ধি দিন তো, এই পলা দুটো কি করবো? ওর মা শাখা আছে কেন পরে না নিয়ে যদি ওর বাবার মৃত্যু কামনা করা হয়, তা আমার তো হাজবেন্ড মরে গেছে, তাহলে এই পলা দুটো পড়ার জন্য, আমার মনের বাসনা পূরণ করার জন্য আমি কি আবার বিয়ে করবো? না তুই সেটাই বুদ্ধি দিবি, আমার তো মনে হচ্ছে তুই সেই বুদ্ধিটাও দিয়ে দিবি। তোমার যখন পলা আছে তাহলে তুমি এক কাজ করো, তোমার শখ মানে পূরণ করার জন্য তুমি আরেকটা বিয়ে করে নাও। তোর মোটিভটাই হচ্ছে এইরকম নোংরা দিকে, বুঝেছিস তো? তুই কোন চরিত্রের মহিলা আমাদের সবার সেটা বোঝা হয়ে গেছে সববার। না হলে পরে তুই এই কাজগুলো করে তোকে খেতে হয়। একটা MA pass মেয়ে, একটা টিচারের বাড়ির বউ, তার কি দশা, ছি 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 ছি। তোকে দেখে না হিনাল হাগি তো কম বলে, হিনাল হাগি তোকে কম বলে। তুই খামাচু, তোর মাকে বলেছিস সারা জীবনের জন্য তুই হচ্ছিস খামাচু, বুঝেছিস খামাচু? তো চলো বন্ধুরা এখানেই শেষ করলাম। একে নিয়ে বলতে গেলে না সারা দিন রাত্রির কাবার হয়ে যাবে, এত নোংরা চরিত্র একটা মেয়ে। বয়কট করো তোমরা যারা যারা ওকে ছেড়ে চলে গেছো তাদেরকে অনেক অনেক মানে কি বলবো ভালোবাসা জানালাম যে ওকে ছেড়ে গেছো। আর নতুন নতুন কিছু আসে শুধু লাভ রিয়াক্ট দেয় আর গানটা ভালোবাসে, আর কিচ্ছু না, নেই তো ভালোবাসবে কোত্থেকে। আর ওর বর যতটা পারে সম্ভব মলে কাটায়, কেন তার পেছনে কারণ তোমাদেরকে বলবো পরবর্তী ভিডিওতে, অপেক্ষা করো। চলো টাটা।